পিরোজপুর মঠবাড়িয়া পাথরঘাটা রুটে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় রাজীব পরিবহনের মুখোমুখি সংঘর্ষে তিন ভাই নিহত। পিরোজপুর জেলা প্রতিনিধি। সড়ক দুর্ঘটনায় নিহত একই পরিবারের তিন ভাইকে তাদের গ্রামের বাড়িতে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। শনিবার বিকেলে তাদের জানাজা শেষে পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার উত্তর ভেচকি গ্রামে দাফন করা হয়। শনিবার সকালে মোটর সাইকেল যোগে মঠবাড়িয়া থেকে বরগুনার পাথরঘাটায় যাওয়ার পথে বরগুনার সোনার বাংলা এলাকায় বিপরীত দিক থেকে আসা রাজীব পরিবহনের একটি বাসের সাথে মুখোমুখি সংঘর্ষে উত্তর ভেচকি গ্রামের নাসির উদ্দিন খানের ছেলে শুভ খান, শান্ত খান ও নাদিম খান নিহত হয়। ঢাকা থেকে এসে নানার বাড়ি উপজেলার গুলিশাখালী গ্রামে গিয়েছিল শুভ। সেখান থেকে অন্য দুই ভাইকে নিয়ে পাথরঘাটার উদ্দেশ্যে যাওয়ার পথে এ মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। এ তিন ভাইয়ের মৃত্যুর পর তার মা বাবার আর কোনো সন্তান বেঁচে রইল না। এদিকে স্বামীর মৃত্যুতে পাগল প্রায় এক বছর আগে বিয়ে হওয়া শুভর স্ত্রী সূচনার। এছাড়া সন্তানদের কথা মনে পড়তেই বারবার মূর্ছা যাচ্ছে তার মা শিউলি বেগম। নিহতদের স্বজনরা জানান, মোহাম্মদ নাইমুজ্জামান শুভ ঢাকায় একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করত। ঢাকা থেকে শুক্রবার রওনা দিয়ে বাড়িতে এসে পৌঁছে এবং সকালে ছোট দুই ভাই শান্ত ও নাদিমকে নিয়ে পাথরঘাটার কেরাতপুর নামক স্থানে নানা বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য নিজস্ব মোটরসাইকেলে রওনা দেয় শুভ। পথিমধ্যে রাজীব পরিবহনের ধাক্কায় তিনজন নিহত হন। মঠবাড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল্লাহ আল মামুন জানান, নিহতদের স্বজনদের অভিযোগের ভিত্তিতে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।